হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সামনে তো দুর্গাপুজো চলেই আসলো, তো সেই উপলক্ষে এই বাচ্চাদের জন্য কেনাকাটা করেছি বিশাল থেকে। কালকে বিশালে গিয়েছিলাম, তো কিছু কিছু জামা কাপড় কেনা হয়েছে বাচ্চাদের, সেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এই ভিডিওটায় আমরা কালকে কি কি কিনেছি বাচ্চাদের জন্য সেটাই দেখাবো, আসো। এই দেখো একটা বাচ্চার প্যান্ট, সাথে এই যে শার্ট, এই যে একটা বাচ্চার ড্রেস গেল। এরপর দেখাই আরেকটা বাচ্চার, এই যে প্যান্ট, তার সাথে এই শার্ট। আর আমাদের পুচকুর জন্য কি নিয়েছি আসলে এবার তোমাদেরকে দেখাই। জিন্সের প্যান্ট দেখো, তার সাথে একটা শার্ট। শার্টটা খোলা যাবে, ভেতরে আবার একটা টি শার্ট আছে। এই দেখো, এই যে সাদা কালার একটা টি শার্ট আছে। এই যে একটা বাচ্চার ড্রেস। সব বাচ্চাদের ড্রেস এখন অবধি কেনা হয়নি, কিছু কিছু কেনাকাটা হয়েছে, তো এটাই দেখাবো আজকে। দেখাবো কি দেখাচ্ছি। এই যে একটা ফ্রক, এগুলো কিন্তু সব কটনের মধ্যে আছে। এই দেখো, এটা হচ্ছে আমার ননদের, মানে পিউয়ের। এটার সাথে এই যে একটা প্যান্ট। আর আমার জন্য ভাবলাম একটা টি শার্ট কিনি বাড়িতে পরার জন্য। এই দেখো, সেটাও দেখাই। এগুলো কিন্তু আমরা সব বিশাল থেকে নিয়েছি, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায় বিশালে। এর জন্য বিশালে কেনাকাটা করতে আমার খুবই ভালো লাগে। তো কেমন লাগলো তোমাদের বাচ্চা কাচ্চার এই ড্রেসগুলো অবশ্যই কমেন্টে জানিও। এটুকুই কেনাকাটা করেছি, পরে যে কেনাকাটা করব সেটাও তোমাদেরকে দেখাবো। তার সাথে দুর্গাপুজোয় আমার আমরা তো সেজে উঠবই, আমাদের সাথে আমাদের বিছানা, আমাদের ঘরকেও তো একটু সাজিয়ে তুলতে হবে। তাই দেখো মিশোর থেকে এই চাদর সেটটা দিয়েছি। এই দেখো দুটো পিলো আছে, তার সাথে কভার আছে।
আমার তো খুবই ভালো লেগেছে। এই যে তার সাথে দুটো বালিশের কভার। এটা কিন্তু তোমরা এই যে এখান দিয়ে চেন পেয়ে যাচ্ছ, চেনটা খুলে বালিশ পরাতে পারবে। আর এই চাদরের সাথে তো বালি মানে কোল বালিশের কভার থাকে না, তাই আলাদাভাবে আমরা এই একই রকম ছাপারই কোল বালিশের কভার কিনেছি। এটা দুদিক দিয়েই কোল বালিশ ঢোকানো যাবে, তারপর এই এখানে আটকে দেওয়া যাবে। আর ফাইনালি এই যে আমাদের বিছানা সুন্দর চাদর, এই দেখো কিং সাইজ চাদর। এই যে দেখো, এটা কিন্তু আমরা ভেবেছিলাম হোয়াইট কালার হবে, কিন্তু এসছে অফ হোয়াইট কালার, কিন্তু খুবই সুন্দর। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।